বা যারা দিন আইলো মাসে কত মাসে হালি নিয়ে কত জায়গায় ঘুরে, আমরা তো ঘুরবার মনে হয়।
আমারও তো মনে নয় একটা মেয়ে, তাও তো অনেক কাছে দিছি।
আব্বা চেষ্টা করলে তো হয়।
বাবু এনে কি কথা কই না, আমি তো চেষ্টা করি, আমি হরি কিছু মানে না।
শালার খের, আমার নাম হলো আফাইজে, আমি বললাম খের বাইজে। কেউ আবার দেখে নাই তো? কেউ দেখে নাই, আগের দিন নাই। হ্যাঁ? আগে মানে আমার কি আসাল, আরে হানি মানে আর কি আছে, কেউ দেখে নাই। হ্যাঁ আমি যাই গিয়া। এ হে, আমি না কান্দন নিছিলাম, কান্দি কান্দি যাই।
হ্যাঁ গেদা কান্দে, ওই আভাইজা কি রে কান্দস?
স্কুলে ম্যাডাম আমার মারছে।
ওই ম্যাডাম আজকে আবার কি রে পারলো তোরে?
স্কুলে ম্যাডাম কোশ্চেন দরসাল যে লিঙ্গ কয় প্রকার?
তাই তুই কি কইছস, তুই কহাস নাই?
ম্যাডাম কইছে যে লিঙ্গ কয় প্রকার, আমি কইছি যে এক প্রকার। মা কইছে যে দেখাইতেছে কয় প্রকার, তারপরে আমি পেন খুলে দেখাই দিছি।
যাই রে ফোলা, যাই রে ফোলা, ওই পেনার তোরে কোনদিন লিঙ্গু থাকে শালার পোলা ইফান রে, ওইটা প্রশ্ন দিবার পাস নাই। হ্যাঁ না ওখানে বই থাকলে কাম হবো না, একটু ঘুরে হিগা, নতুন ব্যবসা খুললাম, কিছু কামাই জামাই করে নিয়ে হিগা যাই। বই থাকলে কাম হবো না, বইয়ে থাকলে ব্যবসা উন্নতি হবো না, একটু ঘুরে টুইরা একটু উন্নতি করে নিয়ে হিগা। না এই পাড়ায় তো আইসি তো, তাহলে এক কাম করি, আমি হসু পেতে আগে ঢুকি, কামাই ভালো হবো। বাজান বাজান আমি আইছি।
জামাই আছেন গো? জামাই এত কিছু নিয়ে আসা নাগে। এ হে জামাই মুরগি আনছেন গো?
হ গো
যাক বালা হয়েছে, আমিও বাবু বেমার গো, খাবার চাইতেছি, পয়সা পাতি নাই। হ্যাঁ খুব ভালো করছেন গো শোনা। এই গড়ি, এই গড়ি, গড়ি রে গড়ি, কোনো থাকস তোরা জামাই এসে তুই দেহস না, চেটে রান, চেটে নিয়ে আয়।
জানেন দিকে নিয়ে যা।
হো আব্বা, মুরগি নিয়ে এলাম।
খুব ভালো করছেন বাবা, আমি বেমারে বেমারে না শেষ হয়ে গেছি, আমি মুরগি খাবার চাইতেছি। হ্যাঁ খুব ভালো করছুন, তা আইসুন যদি ভালাই করছুন তাহলে গেদিরে হাতে করে নিয়ে যেতেন।
আব্বা নতুন ব্যবসা আরম্ভ করছি তো, ওই জন্য নিয়ে এলাম। মুরগি ওটা 550 টাকা, অন্য আনে তো বেশি বেশি আনে খাবান দেখা, এই জন্য কমই ধরলাম। আমিও তো খাহামু।
এই বাবু জামার কাছে কুরকা কিনে খামু, হাতের বাজার একটা কুরকা নিয়ে এসে তা বলে ব্যবসা খাতিরে নিয়ে এসে। হ্যাঁ এই কুরকা আমি খামু, তোমার কুরকা তুমি নিয়ে হ, তুমি নিয়ে যাও গা, যাও। এই গড়ে গড়ে এই গড়ে কোন কথা
কি কও?
কোনো সাগর কোনো সাগর ডাক রাতে তর্ক করে পাই না, চেয়ার নিয়ে থুয়ে দেয় এনে জামাই আবার চেয়ার দিছাস যে জামাই নিয়ে হসুরের কাছে মুরগি বেচা পয়সা নে হারে।
ওই ঘরে আসলাম। উঠুন।
হসুরের কাছ থেকে ব্যবসা করে কামাই করা হেলাম না। হ্যাঁ হসুর, আনে যে বিয়ার মধ্যে একটা গরু দিবার চাইছিলেন, তা 3 দিনের মধ্যে যদি গরুটা না পাই তাহলে কোনো কাম আমি ব্যাক করে দিব। এবার শ্বশুর বাড়ি আমি থাকবই না।
গড়ে এটা আছে এখন তো জামাই রে গরু দিবার কথা আসল গত বছর তোর বোনের 3 তারিখ আগে তো বাচ্চা রাগারাগি করে গেল, এখন দেখছে কোন গরুটা দেন যায় কোনটা
কও। গাই দিয়ে দাও, বাগনে বাগনে দুধ খাওয়াবো।
গাড়ি দিবার চাস না, তোর কথাই মানি, তোর গরুর সংসার এখন তোরাই খাবি, এখন তোর গরুর কথা না হলে তো আমার চলে না।
গাই দিয়ে দাও,
যে গাড়ি নিয়ে যাই, বোর বনি বিয়ে বনি না পালো বার বনি নাতি নাতি কেন দুধ খাওয়াবো রে।
গাই নিয়ে যাও। হ্যাঁ দুধ টুধ খাওয়াবো। কও।
তাহলে তুই বাচ্চাই থাকিস, আমি যাই গরুটা দিয়ে গা, তোর বোনেরও দিয়ে গা হে গা যে রাগি জামাই আর কোনটা থুয়েবান কোনটা বাজায় যাইয়া বাচ্চা কি নিমু এই গাছের রাস্তা বাঁধতে থুয়ে যাবে।
যাও, আমি বাড়িতে থাকি, যাও।
দেখি জামাই বাচ্চা আছে না নাই, যাই দেখি জামাই বাচ্চা আছে না নাই। জামাই বাচ্চা আছেন গো? জামাই জামাই বাচ্চা আছেন গো জামাই?
কেরা গো কেরা গো? ও শ্বশুর আব্বা আইছে।
ভাই সেদিন তো আঙ্গ তো রাগারাগি করে আইলান, মনে তো কিছু নেন নাই।
না গো আব্বা, রাগ করি নাকি? আনার হাতে একটা কথা আছিল, তা আগে বহুন।
আব্বা বোন।
কি কথা কবান গ?
আব্বা আনা হাতে একটা কথা ফালগো।
কি কথা কবান গ?
আব্বা আবার রাগ টাগ তো করবেন না গো।
কোন কি কবার চান? আনালেন জামাই শ্বশুর কাছে বহুত কিছু কহারুন, তাই বলে আমি রাগ করা হামু?
বা যারা দিন আইলো মাসে কত মাসে হালি নিয়ে কত জায়গায় ঘুরে, আমরা তো ঘুরবার মনে হয়।
আমারও তো মনে নয় একটা মেয়ে, তাও তো আনের কাছে দিছি।
আব্বা চেষ্টা করলে তো হয়।
বাবু এনে কি কথা কই না, আমি তো চেষ্টা করি, আমি হরু কিছু মানে লাইনে যাই না। আর আমার এই বুড়ো বয়সে কি আমার এনে করা সম্ভব হবো? মানছে কবু কি তোমার আউস নইলি হবো?
আর একটু চেষ্টা করে দেখুন না, আমার তো আউট যায়।
দূর বোকা জামাই, এই যে এই সমস্ত কথা শ্বশুর কাছে জামাই কোনদিন কয়? এই জামাই বাচ্চা থাকবি না, গরু দিব না, আমি গরু দিবার নিয়ে গেছিলাম, গরু দিবই না। খুচরা সোদা জামাই, এনে জামাই রাখতে লইল, হালি নিয়ে আউস হয়, ফলনা নিয়ে আউস হয়, এটা কথা সাইজ হইল। গরুই দিব না, গরু নিয়ে যাম গা।